আজকে ঠান্ডার দিন, তোমাদের সঙ্গে একটা সামান্য রেসিপি শেয়ার করব। আমি ঝিঙা পোস্ত, ঝিঙা ভর্তা করব। আমার তেল গরম হয়ে গেছে, এখন একটা শুকনো লঙ্কা দিয়ে দেব। দেখো, শুকনো লঙ্কাটা কালো করে ভাজা করে নিয়েছি। কালি জিরা দেব, গোটা জিরা দেব, পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, ওগুলো দিয়ে দেবো। পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর হয়ে যাক, কাঁচা গন্ধটা চলে যাক। আমি গ্রাইন্ডারে ঝিঙা পেস্ট করে নিয়েছি। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে। যে ভর্তা তো, তার জন্য একটু তেল বেশি করে দিলাম, লাল সরষার তেল। একটা আস্তা রসুন, রসুন একটু বেশি করে দিয়েছি, থেতো করে। রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাক। দেখো, আমার পেঁয়াজটা হালকা করে ভাজা করে নিয়েছি। কাঁচা লঙ্কা বাটা একটু ঝাল করে করব। পেঁয়াজ বাটা, মশলাটা ভালো করে কষে নিই। একটু হলুদ দেব, নুন দেব। দেখো, আমার ফোড়নটা কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আমি ঝিঙা গ্রাইন্ডারে পেস্ট করে রেখেছি, ওগুলো দিয়ে দেবো।
ঝিঙাটা উপকরণের সঙ্গে মিশিয়ে নিই। গ্যাসটা একটু বাড়িয়ে দেব। দেখো, আমার ঝিঙে ভর্তাটা হয়ে গেছে। স্বাদের জন্য একটু চিনি দিয়ে দেব। এক পিস লেবু চিপে দেব। চিনি আর লেবু আমি ওটা মিশিয়ে নিই। গ্যাসটা অফ করে দেব। বাটিতে সার্ভ করে নেব। দেখো, আমার ঝিঙে ভর্তাটা হয়ে গেছে। তোমরা আমাকে যেভাবে লাইক কমেন্ট করো, আমি ছোটোখাটো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি, আমি খুব আনন্দিত হই। আমাকে লাইক কমেন্ট করে জানাবে। তোমরা এইভাবে বাড়িতে করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে বলবে। সবাই ভালো থাকো। ঝিঙা বাটা বা ভর্তা।